আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের রেসিপিতে থাকবে বড় তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে এখানে মাছগুলো দিয়ে দিলাম। ভিডিওটি অনেক শর্টকাট করে ফেলেছি বন্ধুরা। তো যাই হোক, এদিকে মাছটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক, এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে আমি আর একটু ভুনা ভুনা করে নেব মাছগুলো। মাছগুলো একদম ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে মাছ রান্না করলে, ভুনা ভুনা করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ঝোলটাকে অনেকটা পরিমাণে শুকিয়ে নেব। একদম মাখো মাখো না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো এর মধ্যেই রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। দেখুন কতটা সুন্দর লাগছে, ভুনা ভুনা হয়ে গেছে মাছগুলো। সুন্দরভাবে রান্না করেছি, খেতেও আশা করছি ভালো লাগবে। তো এদিকে কিছু পাকা টমেটো নিয়েছি, এটা দিয়ে সালাদ করব। আর এই টমেটো দিয়ে সাথে অন্য একটা মাছের রেসিপি হবে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই। তো যাই হোক, সালাদটা কেটে খুব সুন্দর করে তৈরি করব। শসা এবং টমেটো একসাথে মিক্সড করে সালাদ তৈরি করব। এরকম সাধারণভাবে তৈরি করলেও অসম্ভব মজা লাগে এই সালাদ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জানাতে পারেন যে কেমন লাগলো। এরকম একটা তরকারির সাথে এরকম সালাদ থাকলে খেতে অসম্ভব মজা লাগবে, ভালো লাগবে খেতে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কিভাবে সালাদ তৈরি করেন? আমি তো এইভাবেই নর্মালি বেশিরভাগ তৈরি করে থাকি। খেতে অসম্ভব মজার লাগে, ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি শেষ করছি বন্ধুরা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।